মেহেরিমার রুমের এই ছোটো ওয়ার্ড্রোবটা এবং এই র্যাকটা আমি কোথা থেকে নিয়েছিলাম, প্রাইস কত পড়েছিল অনেক আপুই জানতে চেয়েছিলেন। আমি একটা ভিডিওতে বলেছিলাম, তারপরও অনেক নতুন আপুরাই ভিডিও দেখেন, তারা আবার জানতে চেয়েছিলেন। আজকে আমি ডিটেলসটা বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই র্যাকটা নিয়েছিলাম যখন বাণিজ্য মেলা হয় তখন RFL এর বেস্ট বাই শোরুম থেকে, তখন একটা ডিসকাউন্ট ছিল। আমি তখন 700 টাকা দিয়ে নিয়েছিলাম, এখন হয়তো 800 বা 900 টাকা প্রাইস হতে পারে। এখন যেহেতু ডিসকাউন্ট নাই, আপনারা যে কোনো RFL এর শোরুমে গেলে ওনাদেরকে দেখালেই কিন্তু ওনারা বলে দিতে পারবে আপনি কোন আউটলেটে পাবেন, অথবা ওনাদের আউটলেটে থাকলে তো ওখান থেকে নিয়ে নিতে পারেন। আমি ওই র্যাকটাতে সাধারণত আমার মেয়ের খেলনা জিনিসপত্র বা কালার পেন্সিলগুলোই রাখি, ও যেহেতু ড্রয়িং করতে অনেক পছন্দ করে আর ওর অনেক কালার থাকে, সেজন্য আমি আলাদা সুন্দর করে ওখানেই গুছিয়ে রাখি। এরপর টেবিলটা একটু পরিষ্কার করে দিয়েছি। আর এই ছোটো ওয়ার্ড্রোবটা আমি 3300 টাকা দিয়ে নিয়েছিলাম RFL থেকে। ওর কাপড় চোপড়গুলো আমি আলাদা করে দিয়েছি। আমাদের বড়দের ওয়ার্ড্রোবে রাখলে বড়দের ড্রয়ারগুলো যেহেতু অনেক বেশি ওজন হয়, পায়ের উপর পড়ে যেতে পারে, সেজন্যই আমি একটা একটা ড্রয়ারে ওর প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিয়েছি, ওরটা যাতে করে আমার কাছে চেয়ে না নিতে হয়, ও ওর প্রয়োজন অনুযায়ী নিতে পারে। এখন যেহেতু নিজের কাপড়টা একাই চেঞ্জ করে বা স্কুল ড্রেসটা মাঝে মাঝে একা পরার চেষ্টা করে, বাচ্চাদেরকে ছোট থাকতে একটু গোছানো শেখানোই ভালো, কারণ বড় হলে তাহলে অভ্যেসটা থেকে যায়। তো ওর রুমটা একটু ঝেড়ে মুছে গুছিয়ে দিয়েছি। এরপর দুপুরবেলায় রান্না করব। তো ও রোস্ট পোলাও খেতে চাচ্ছিল। আমি সাধারণত রোস্ট পোলাও রান্না করলে একটু বেশি করে রান্না করে রাখি, পরবর্তীতে দেখা যায় দু একদিন চাইলে গরম করে দেওয়া যায়। তো আমি পোলাওর চালটা আগে থেকেই ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। এদিক থেকে আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি, সাথে একটু চিংড়ি মাছ ভাজি করব। অন্য একটা চুলায় পোলাও বসিয়ে দিচ্ছি। আগে থেকে যে বেরেস্তা করেছিলাম বেরেস্তার তেলটা দিয়ে পেঁয়াজ দিয়েছি, দিয়েছি তেজপাতা, এলাচ, দারুচিনি। সাধারণত আপনারা প্লেন পোলাওতে যেগুলো দেন এগুলো আহামরি কিছু রেসিপি না, তবে অনেক নতুন নতুন রান্না করেন এমন অনেক আপুই আছেন যারা আসলে রান্না করতে পারেন না, হয়তো জানেন না, তারা আমাকে বলেন আমার রেসিপিগুলো ভালো লাগে, তাই আসলে তাদের উদ্দেশ্যে রেসিপিটা শেয়ার করা। তো আমি লবণ দিয়ে চালটা একটু ভাজতে দিয়ে দিয়েছি। এরপরে দিক থেকে চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, চিংড়ি মাছটা তুলে নিয়ে একটু পেঁয়াজ ভাজতে দিয়ে পোলাও আমি একটু পাউডার মিল্ক অ্যাড করেছি, চাইলে আপনার লিকুইড মিল্ক অ্যাড করতে পারেন, আমি পাউডার মিল্কটাই দেই। এরপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ওই দিক থেকে পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে, তো একটা টমেটো, একটুখানি রসুন বাটা, আমি চিংড়ি মাছে আদা বাটাটা দিই না। এরপর একটু হলুদ, লবণ, শুকনো মরিচ, জিরের গুঁড়ো দিয়ে মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর অল্প পরিমাণ গরম পানি দিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে মশলার সাথে উল্টে পাল্টে একটু ভালো মতো মিশিয়ে নিয়ে আর একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ খুব বেশি রান্না করলে কিন্তু শক্ত হয়ে যায়, চিংড়ি মাছ একটু কম জালে অল্প রান্না করাই ভালো। এরপর একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে চিংড়ি মাছের সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই তো চিংড়ি মাছের ভুনাটা হয়ে গিয়েছে। এই ভুনাটা পোলাওর সাথে খেতেও যেমন ভালো লাগে, সাদা ভাতের সাথে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। চিংড়ি মাছটা ঢেলে নিচ্ছি। চিংড়ি মাছ রান্না হয়ে গিয়েছে। এখন আমি রোস্টটা করে নিব। তো আমি কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে এরপর রোস্টটা আমি একটু ভেজে নিচ্ছি। চাইলে রোস্টটা না ভেজেও রান্না করতে পারেন, তবে রোস্টটা ভেজে রান্না করলেই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে খেতে। তো আমি রোস্টটা একটু ভেজে নিয়েছি। আমি রোস্টের মুরগিটা শুধুমাত্র লবণ দিয়েই ভেজেছি, আমি জাফরান কালার বা শুকনো মরিচ কোনোটাই দেই না। এরপর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভালো মতো ভেজে নিচ্ছি। এরপর যে পেঁয়াজটা একটু ভালো মতো ভেজে নেবেন। এরপর দিয়ে দিয়েছি একটুখানি রসুন বাটা, একটুখানি আদা বাটা, অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, লবণ এবং জিরের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়োটা দিলে পরবর্তীতে যখন আপনি চিনি অ্যাড করবেন তখন রোস্টের একটা সুন্দর ব্যালেন্স হয়ে যাবে। এরপর দিয়েছি আমি রোস্টের মশলা। মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিয়ে আমি বাটার মিল্ক দিয়েছি। বাটার মিল্কটা আমি নিজেই তৈরি করি ঘরে। আর মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে, কাঁচা গন্ধটা চলে গেলে তখন আমি আগে থেকে ভেজে রাখা মাংসের পিসগুলো দিয়ে দিয়েছি। মশলার সাথে একটু ভালো মতো মিশিয়ে নিয়ে পরিমাণ মতো গরম পানি দিয়েছি। অতিরিক্ত পানি কখনোই রোস্টে দিবেন না, মাংসটা অতিরিক্ত বেশি সফট হয়ে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগে না। এরপর দিয়েছি পাউডার মিল্ক এবং পরিমাণ মতো চিনি। এই পাউডার মিল্কটা অ্যাড করবেন রোস্ট যখন হয়ে আসবে তার অল্প কিছুক্ষণ আগে। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা। এদিক থেকে আমার পোলাওটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো আমি কয়েকটা কাঁচামরিচ এবং পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। পেঁয়াজের বেরেস্তার সুন্দর একটা ঘ্রাণ এবং কাঁচামরিচের ঘ্রাণ ছড়িয়ে যাবে, এতে ঝাল হবে না। রোস্টেও কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, এতে ঝাল হবে না, শুধুমাত্র সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই পর্যায়ে কিন্তু আমার রোস্ট রান্নাটা একদমই হয়ে গিয়েছে। আমি এভাবে একদম সিম্পল রেসিপিতে রোস্ট রান্না করি। আমার খুব হিজিবিজি রেসিপি ভালো লাগে না, আমি নিজেও হিজিবিজি রান্না করি না, আপনাদের সঙ্গেও শেয়ার করি না। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।